এরপরে প্রশ্ন হলো সংবিধান থেকে যারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়ার কথা বলে তাদেরকে কি মুসলমান বলা যায় কোন ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করার পরও তিনি সংবিধানে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার বিরুদ্ধে অবস্থান নেয় তিনি যদি বলেন যে না এটি রাখা যাবে না তাহলে অবশ্যই তার ইমান নিয়ে সংশয় এবং সন্দেহ দেখা দেয় তার এই বলাটার মধ্যে তিনি যদি ব্যাখ্যা করেন যে এটা আমার বিশ্বাসের জায়গা ঠিক আছে বাট আমি চাই না সংবিধানে থাকুক সেটা এ যুক্তিতে তাহলে সেক্ষেত্রে তিনি গোমরা এবং পদভ্রষ্ট পাপিষ্ঠ এতে কোনো সন্দেহ নেই আর যদি তিনি এই আস্থা এবং বিশ্বাস নাই বা এটা এখানে রাখা অনর্থক প্রয়োজনীয় বা না রাখা উচিত এরকম অ্যাগ্রেসিভ হন তিনি এবং তার বিশ্বাসই যদি এরকম হয় তাহলে তিনি কাফের এবং মোরতাদ হিসাবে বিবেচিত হবেন ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কিন্তু যখন একটি বিষয় তো এই একজন মুসলমান আসলে এই জায়গাটাতে অবস্থান করতে পারেন না এখানে অনেকে যুক্তি দেন যে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস এটা কেন সংবিধানে থাকবে কারণ অন্য যারা আছে তারাও তো সংবিধান পড়বে তাহলে তারা কি এটা আল্লাহর আস্থা বিশ্বাস এই লেখাটা পড়ে তারপর পড়বে এই উত্তরটা একেবারেই হাস্যকর আমার কাছে মনে হয় বা এই প্রশ্নটা একেবারে হাস্যকর মনে হয় কারণ হলো যে কোনো সংবিধান যখন প্রণয়ন হয় দেশের সব মানুষ এটার উপরে শতভাগ একমত থাকে না কোনো বিষয় কারো ভিন্নমত থাকতে পারে অতএব ভিন্ন মত থাক আছে দেখে তার মতের পরিপন্থী কোনো কিছু থাকলে তিনি সে সংবিধান পড়তে পারবেনা না তো না তাহলে একজন অন্য ধর্মাবলম্বী এই জায়গাটা সে তার ভিন্ন মত আছে এই জায়গাটা তিনি পড়লেন না তাতে সমস্যাটা কোথায় বা এই জায়গায় অ্যাভয়েড করলেন তিনি সমস্যাটা কোন জায়গায় মালয়েশিয়ানরা যদি মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমান হয়েও তাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারে তাদের সংবিধানে ইসলামকে গুরুত্বপূর্ণ জায়গায় তারা রাখতে পারে এবং তাতে যদি তাদের উন্নতি অগ্রগতি তাদের সৌহার্দ্য সম্প্রীতি পারস্পরিক একসাথে মিলেমিশে থাকা কোনো কিছু বাধাগ্রস্ত না হয় তাহলে আমাদের দেশে হবে তো এই বিষয়গুলোতে আসলে ইচ্ছাগতভাবে ইসলাম এবং মুসলিমদেরকে কোণঠাসা করে রাখার যে পশ্চিমা আপনার প্রচেষ্টা আছে যে গোটা পৃথিবীতে আজ মুসলমানদের প্রতি জোলম এবং নির্যাতন চলছে মুসলমানদেরকে কোণঠাসা করে রাখা হচ্ছে ইসলাম ফোব হচ্ছে দিন দিন উন্নত দেশগুলো এটা তারই অনুসরণ মাত্র পশ্চিমাদের গোলামরা সাধারণত তাদের এই অন্ধ অনুসরণ করতে পারে ইসলাম এটা শুধু মুসলমান নয় অন্য ধর্মের মানুষদের জন্য নিরাপত্তার সবচেয়ে বড় কারণ ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে মুসলমান তো বটেই অন্য ধরনের নিরাপত্তা নিহিত নেই এ বিষয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ আমাদের সংক্ষিপ্ত সেশনে নেই এরপরে প্রশ্ন হলো সরকার সংবিধান সংশোধনের উদ্যোগ গ্রহণ করেছে আমাদের সংবিধান কেমন হওয়া উচিত বলে মনে করেন আমাদের সংবিধানে আমাদের অর্থনৈতিক মুক্তির বিষয়ে পরিষ্কার রোডম্যাপ থাকা উচিত বৈদেশিক নির্ভর অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার প্রচেষ্টা স্বপ্নের কথা জোরালোভাবে উল্লেখ থাকা দরকার সেই সাথে ন্যায় বিচার এর পথে যত রকমের বাধা হতে পারে সকল বাধাগুলো প্রসারণ করা উচিত বিচারহীনতা আমাদের সমাজের যে সমস্ত ভয়াবহ দিকগুলো আছে তোমার থেকে একটি দিক তৃতীয়ত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা বেশিরভাগ ক্ষেত্রে এদেশের আইন নীতি ইত্যাদিতে প্রতিফলিত হতে দেখা যায় না অথচ সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা যদি প্রতিফলিত না হয় আইনে নীতিতে সংবিধানে তাহলে সেক্ষেত্রে সেটা সাধারণ মানুষের প্রতি অবিচারের স্বামী এবং গণতন্ত্রের নামে এটা একটা প্রতারণা যে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা তাদের বিশ্বাস এবং মূল্যবোধ এটাকে আমর নেওয়া হয় না বরং সংখ্যালঘু সামান্য কিছু মানুষের দ্বারা বেশিরভাগ মানুষ আপনার নিয়ন্ত্রিত হন শাসিত হন শোষিত হন এবং তারাই পলিসি ঠিক করে দেন আমাদের দেশেও এটি হচ্ছে গোটা বিশ্বে বেশিরভাগ ক্ষেত্রে এটি কিন্তু ঘুরে ফিরে হচ্ছে সাধারণ মানুষকে নানাভাবে প্রভাবিত করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে নানাভাবে তো এগুলোর পথ বন্ধ হওয়া উচিত সংবিধানে সাধারণ মানুষের মূল্যবোধ চিন্তাধারা তাদের আদর্শ তাদের বিশ্বাস এগুলো রিফ্লেক্ট হওয়া উচিত এগুলোর প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং এমন কোনো বিষয় থাকা উচিত নয় যেটা এদেশে মানুষের ধর্মীয় মূল্যবোধ বা এদেশের সামাজিক সাংস্কৃতিক কোনো বিষয়ের সাথে সংঘাত সাংঘর্ষিক এরকম কোনো জিনিস সংবিধানে থাকা উচিত নয়